জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামে সংবাদ পরিবেশন, প্রচলিত আইন বিষয়ক প্রশিক্ষণ ও নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের তথ্যে বিস্তারিত। শনিবার সকালে সিরাজগঞ্জ শহরের স্কাইভিউ রেস্টুরেন্টে সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের আয়োজনে নবনির্বাচিত কমিটি পরিচিত সভার সভাপতিত্ব করেন রাজধানী টিভির চলনবিল প্রতিনিধি আব্দুল খালেক। দিনব্যাপী অনুষ্ঠানের প্রথম অধিবেশনে সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের কমিটি গঠিত হয়। কমিটিতে জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি পদে রাজধানী টেলিভিশনের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয় ও সিএনএন বাংলা টেলিভিশনের জেলা প্রতিনিধি জাকির হোসাইন, অ্যাডভোকেট কায়সার আহমেদ লিটন, দৈনিক রাঙাদেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক সিনিয়র সাংবাদিক নুরুল ইসলাম বাবু, দৈনিক সিরাজগঞ্জ প্রতিদিনের নির্বাহী সম্পাদক সিনিয়র সাংবাদিক ইসমাইল হোসেন, the daily sky পত্রিকার সম্পাদক ও প্রকাশ গোলাম মোস্তফা জীবন। এ সময় সিরাজগঞ্জে কর্মরত বিভিন্ন আইপিটি টেলিভিশনের কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।